আজকের যে মাদ্রাসার তালিবুল ইলম গোলা, যে সমস্ত ছাত্ররা আপনাদেরকে জানাজা পড়িয়ে দেখালো, এতে আমি খুশি না। শোনেন আগে ভালো করে শোনেন, মিডিয়া আছে, মিডিয়া রেকর্ড হচ্ছে। আপনারা যে জানাজা পড়িয়েছেন, এই জানাজাতে আমি খুশি না। কেন খুশি না তার কারণটা বলি। সাধারণ মানুষের ভিতরে এমন একটা ধারণা এখন বর্তমান সময় ঢুকে গেছে যে ইসলাম মানে শুধু নামাজ, ইসলাম মানে শুধু রোজা, ইসলাম মানে হজ, ইসলাম মানে জানাজা নামাজ, ইসলাম মানে সবরে সানি, ইসলাম মানে মাহফিল, এটাই মনে হয় ইসলাম। এর বাইরে কোনো ইসলামের আর কিছু নাই। কথা কয় না। এই জন্য মাহফিল হলেই মাদ্রাসার ছাত্রদেরকে জানাজা নামাজ শেখাতে হবে, জানাজা নামাজের প্রদর্শনী দেখাতে হবে। কেন? এটা সবাই জানে, এটা সবাই জানে, নতুন করে জানানোর প্রয়োজন নাই। আমি এই মাদ্রাসার যারা শিক্ষক বৃন্দ আছেন, আমি আমি Abul Hasan Dohari তিনটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। কথা বলতে হবে কয়টা? ঢাকাতে আমার দুইটা মাদ্রাসা, ঢাকা, গাজীপুর, টঙ্গীতে দেখে আসবেন। আর সাতক্ষীরা আমার দেশের বাড়ি, আমার দেশের বাড়ি সাতক্ষীরাতে আমার একটা মাদ্রাসা, চল্লিশ লক্ষ টাকা খরচ করে আমি মাদ্রাসা করেছি, আলহামদুলিল্লাহ বলেন। এখন আপনাদের কাছে আমার জানা চাওয়া, আমার মাদ্রাসায় আমি ছাত্রদেরকে এইগুলো তো শিক্ষা দেই, কিন্তু এইগুলো প্রদর্শনী করি না। প্রদর্শনী কেন করি না? এইরকম তাফসির মাহফিলে মাদ্রাসার ছাত্রদেরকে যদি আপনারা প্রদর্শনী করাতে চান, তাহলে আপনারা কিছু কুইজ করবেন, ইসলামিক জ্ঞানের পাশাপাশি বিজ্ঞান ভিত্তিক আলোচনা, ইংলিশ ভিত্তিক। একটা বাচ্চা ইংরেজিতে অনর্গল কথা বলতে পারে, একটা বাচ্চা বিজ্ঞান সম্পর্কে যে কোনো প্রশ্ন করলে তার উত্তর দিতে পারে, একজন বাচ্চা বাংলাদেশের সংবিধান, সে মেন মেন কয়েকটা থিওরি বাংলাদেশের সংবিধান মুখস্থ করে বলতে পারে। আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে বর্তমান গোটা বাংলাদেশের জমিনে আমরা আলেম শুধু মসজিদে পড়ে থাকার কারণে, আমরা শুধুমাত্র মাদ্রাসা নিয়ে পড়ে থাকার কারণে, আমরা শুধুমাত্র মাহফিল নিয়ে থাকার কারণে ওই বামপন্থী আর রামপন্থীরা আমাদেরকে, এই মুসলমানদেরকে কোণঠাসা করে আমাদের মাথার পরে কাঁঠাল রেখে ওরা খাইয়া গোটা পৃথিবীর রাজত্ব করতেছে, অথচ আমাদের মুসলমানদের কোনো অস্তিত্ব থাকতেছে না। আমি আপনাদেরকে বলতে চাই, মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসার আলেমদেরকে শুধু মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। বাংলাদেশের সংবিধান থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে আলেমদেরকে ভূমিকায় রাখতে হবে, কথা বলতে হবে, ঠিক কিনা? কারণ আমরা আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ দেখতে চাই, আগামীর সংবিধানে কোরআন ঢুকাইতে চাই। আমরা সংবিধানে আমরা রাজনীতি করতে পারি, আমরা সংসদ চালাইতে পারি, আমরা মন্ত্রী হতে পারি, এমপি হতে পারি, চেয়ারম্যান হতে পারি, রাষ্ট্রপ্রধান হতে পারি। এটা বাংলার মুসলমানদেরকে জানাইয়া দিতে হবে, কথা বলেন ঠিক কিনা?